আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হয়েছে। কিভাবে মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষার রেজাল্ট দেখবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এটা আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, তার জন্য মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন mbbs result দু হাজার পঁচিশ। লিখে সার্চ করার পরে এখানে দেখতে পাবেন ডিজিএমই ডট টেলিটক, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড। এখানে আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি আপনার রেজাল্টটি দেখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে রেজাল্ট দেখবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি সবার রেজাল্ট ভালো হবে, সেই শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।